কর্মধারয় সমাস। আচ্ছা, আমি যদি বলি চোখ বন্ধ করে তোমরা কল্পনা করো দাদি, তাহলে চোখ বন্ধ করলে তোমরা কি দেখতে পাবা? তোমরা তোমাদের দাদিকে দেখতে পাবা। আবার যদি আমি বলি মা, তাহলে চোখ বন্ধ করে মাকে দেখতে পাবা। কিন্তু যদি আমি দাদিমা একসাথে বলি, তাহলে মাকে দেখতে পাবা নাকি দাদিকে দেখতে পাবা? অবশ্যই দাদিকে দেখতে পাবা। তাহলে দুইটা জিনিসেরই যদি অর্থ থাকে কিংবা একসাথে করার পরে যদি একটি মাত্র জিনিস আমি কল্পনা করতে পারি বা আমি দেখতে পাই, তাহলে সেটাই হচ্ছে কর্মধারয় সমাস। যেমন লাল চাল, তার মানে দুইটাকে আমি আলাদা করি, তার মানে লাল রঙের কিছু আমি দেখতে পাচ্ছি, চাল মানে হচ্ছে আমি চালকে, ভাত যে আমরা খাই সেই চালকে দেখতে পাচ্ছি। কিন্তু যদি আমরা একসাথে করি লাল চাল, তাহলে কি আমরা লাল কিংবা চাল আলাদা করে দেখতেছি? না, আমরা একটা জিনিসই দেখতে পাচ্ছি, লাল রঙের চাল। তাহলে আমরা একটু আগে কি জানলাম যে দুইটা জিনিসের অর্থ থাকবে, কিন্তু একসাথে করার পরে একটা জিনিস হবে, সেটাই হচ্ছে কর্মধারয় সমাস। ঠিক সেভাবে যদি আমি বলি নীলাকাশ, তাহলে সামনে আছে নীল, চোখ বন্ধ করি দেখতে পাচ্ছি আমরা নীল রং। আবার অন্যদিকে চোখ বন্ধ করে আমরা কল্পনা করি আকাশ, কিন্তু যদি একখানে করা হয় নীল আকাশ, তাহলে চোখ বন্ধ করে দেখো তো তোমরা কি নীল দেখতে পাচ্ছ নাকি আকাশ দেখতে পাচ্ছ? আর নীল রঙের আকাশ দেখতে পাচ্ছি, তাই না? তাহলে এই যে দুইটা জিনিসকে একসাথে করার পরে যখন আমরা একটা জিনিস দেখতে পাচ্ছি, সেটাই হচ্ছে কর্মধারয় সমাস। যদি আমি বলি বাবা মা, এই তাহলে আলাদা আলাদা করি, বাবা চোখ বন্ধ করে বাবাকে দেখতে পাচ্ছি, কিন্তু চোখ বন্ধ করে আবার মাকে দেখতে পাচ্ছি। আবার এইটাকে যদি আমি একখানে করি, তাহলে আপনি বাবাকে দেখতে পাবেন নাকি মাকে দেখতে পাবেন? আপনি কিন্তু দুজনকাকেই দেখতে পাবেন। তাহলে দুজনকে যখন দেখতে পাবেন, সেটা কিন্তু হয়ে যাবে দ্বন্দ্ব সমাস। তাহলে কর্মধারয় সমাস এবং দ্বন্দ্ব সমাস নিয়ে আর আশা করি যে আর কোনো সমস্যা হবে না। তারপরেও যদি কেউ দ্বন্দ্ব সমাসটা না বুঝে থাকো, আমার দ্বন্দ্ব সমাসের ক্লাসটি তোমরা চাইলে দেখে আসতে পারো। নেক্সট ক্লাসে আমরা আলোচনা করব যে কর্মধারয় সমাসের যে প্রকারভেদগুলো রয়েছে সেগুলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবে না। ধন্যবাদ।